হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে CU CCF second সেমেস্টারের DSCC-2 History যে বিষয়টা রয়েছে তোমাদের, সেখান থেকে আজকে নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র মাত্র 499 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজ মেজরের পড়তে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই মানে প্রশ্নটা। দেখো, প্রথমত দেখো প্রাচীন প্রস্তর যুগ, যদি আমরা প্রস্তর যুগকে ভাগ করি তাহলে মূলত তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা প্রাচীন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক এজ, মেসোলিথিক এজ বা মধ্যপ্রস্তর যুগ, আর একটা নিওলিথিক এজ বা নব্যপ্রস্তর যুগ। ঠিক আছে, এই তিনটে ভাগে আমরা ভাগ করি। তাহলে প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগ পেরিয়ে এসছে মানুষের জীবনে নব্যপ্রস্তর যুগ। তো বলছে নব্যপ্রস্তর যুগ ও তার পূর্ববর্তী যুগের তুলনায় অনেকটাই আলাদা। কৃষি, শিল্প, সমাজ, ধর্ম, অর্থনীতি সবেতেই কিন্তু এই যুগ অভিনবত্বের ছোঁয়া কিন্তু রয়েছে, মানব সভ্যতাকে আরো গৌরবান্বিত করে তুলেছে। এবার গৃহ নির্মাণের কথা আমরা বলতে পারি। বলছে নব্যপ্রস্তর যুগে কৃষির বিকাশের সাথে সাথে স্থায়ী বাসস্থানের গুরুত্ব কিন্তু বৃদ্ধি পেয়েছিল। তাহলে মানুষ এই নব্যপ্রস্তর যুগে এসে গৃহ নির্মাণ করতে শিখেছিল। তাহলে প্রাচীন প্রস্তর যুগ বলো বা মধ্যপ্রস্তর যুগ বলো, এই সময় কিন্তু মানুষের জীবন ছিল প্রায় যাযাবর। যাযাবর বলতে গেলে কি, মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো এবং মানুষ খাবারের সন্ধানেই কিন্তু মূলত এক স্থান থেকে অন্য স্থানে যেত। তাহলে এটা কিন্তু আমরা খুব ইজিলি ভাবে লক্ষ্য করি। তাহলে বলছে স্বাভাবিকভাবে তারা গৃহ নির্মাণে উৎসাহী হয়ে ওঠে। তাহলে একটা সময় প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগে মানুষ কিন্তু গৃহ নির্মাণ করতে জানতো না, কিন্তু যখনই নব্যপ্রস্তর যুগ এলো, সেই নব্যপ্রস্তর যুগে এসে কিন্তু মানুষের জীবনে কিন্তু মানুষ গৃহ নির্মাণ করতে শিখলো। পাথর, কাঠ, লতা পাতা দিয়ে তারা এই যুগে কিন্তু বাড়ি নির্মাণ করে ফেলে। তো বাড়িগুলো বৈচিত্র্যপূর্ণ, যেমন মধ্য প্রাচ্যের বেশিরভাগ বাড়ি তৈরি হয়েছিল বড় বড় পাথর মাটিতে পুঁতে, চারিদিকে পাথর ও কাঠের দেওয়াল দিয়ে ঘিরে। নিরাপত্তার কারণেই কিন্তু এই ধরনের মজবুত বাড়ি তারা তৈরি করত। অন্যদিকে ইউরোপের ইংল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ডে হ্রদের জলে কিন্তু কাঠের খুঁটি বা বাঁশ পুঁতে কিন্তু তার উপরে পাটাতন দিয়ে কিন্তু সেগুলো বানাতো। এই সময়ে আরেক ধরনের বাড়ির কিন্তু চল দেখা গেছে মধ্য এশিয়াতে, যেগুলো ঘাস, লম্বা গাছ দিয়ে তৈরি করা হতো।
তাছাড়াও ইউরোপে গাছের টুকরো দিয়ে দেওয়াল তৈরি করে ত্রিকোণাকৃতির ছাদ বানিয়ে আয়তকার কিছু বাড়িও কিন্তু তৈরি করা হতো এই যুগে। ঠিক আছে, এবার সমাজ এবং রাজনীতি কেমন ছিল, তারা কেমনভাবে চলতো সোসাইটিতে, সেই বিষয়গুলো আমরা জানবো। তাহলে সমাজ ও রাজনীতির মধ্যে আমরা যেটা পেলাম, নব্যপ্রস্তর যুগে মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব ছিল। অর্থাৎ সমাজবদ্ধ কি, মানুষ একসাথে মিলেমিশে সকলেরা দলবেঁধে বসবাস করত। তারপরে কি বলছে, স্থায়ী কৃষিকাজের সাথে সাথে স্থায়ী বাড়ি নির্মাণও কিন্তু শুরু হয়েছিল। এশিয়া, আফ্রিকা ও ইউরোপে প্রায় সর্বত্র কৃষিজীবী সমাজ কিন্তু গড়ে উঠেছিল। কোথাও কোথাও গ্রাম ভেঙে গিয়ে নতুন নতুন গ্রাম গড়ে উঠেছিল। এখন তাদের প্রমাণিত যে নব্যপ্রস্তর যুগের সূত্রপাত কৃষি এবং পশুপালনের বিকাশ নিকট প্রাচ্যের মানুষের সাহায্যে কিন্তু ইউরোপে প্রসারিত হয় এবং নতুন প্রজন্ম বলে গর্ডন চাইল্ড উল্লেখ করেছেন। তবে উন্নত হাতিয়ারের প্রচলনের ফলে যৌথ শ্রমের পাশাপাশি পরিবারেরও কিন্তু উদ্ভব হয় এই সময়ে। পরিবার ভিত্তিক শ্রমদান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সব তোমার হচ্ছে পরিবারের হাতেই কিন্তু হাতিয়ার, পশু ও জমি ছিল। এই সময়ে বিবাহ প্রথার উদ্ভব হয়েছিল। একাধিক বিবাহ প্রচলিত থাকায় জনসংখ্যা যথেষ্ট বৃদ্ধিও কিন্তু এই সময় পেয়েছিল। তাহলে প্রাচীন প্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগে কিন্তু মানুষের জীবনধারায় অতটা পরিবর্তন হয়নি, কিন্তু নব্যপ্রস্তর যুগে এসে কিন্তু মানুষের জীবনধারায় অনেকটা পরিবর্তন ঘটলো এবং মানুষ স্থায়ীভাবে বসবাস করতে শিখলো, সমাজ গড়ে তুলতে শিখলো, রাজনীতি গড়ে উঠলো মানুষের মধ্যে, তো ইত্যাদি এই পয়েন্টসগুলো কিন্তু আমরা এখানে পাবো। আচ্ছা, নেক্সট আমরা দেখব অর্থনৈতিক দিকটা। অর্থনৈতিক দিক বলতে মানুষ কি কি কাজ করতো। গর্ডন চাইল্ড বলেছেন যে নব্যপ্রস্তর যুগে অর্থনীতি স্বয়ং সম্পূর্ণ ছিল। স্বয়ং সম্পূর্ণ অর্থনীতি কাকে বলে? সাপোজ মনে করো স্বয়ং সম্পূর্ণ তাকেই বলবে যে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ নব্যপ্রস্তর যুগের মানুষ কিন্তু সেলফ ইন্ডিপেন্ডেন্ট ছিল। তারা কৃষিকাজ করতে শিখেছিল, তারা ঘরবাড়ি নির্মাণ করতে শিখেছিল, তারা পশুপালন শিখেছিল, আগুনের আবিষ্কার শিখেছিল, চাকার আবিষ্কার শিখেছিল। সব মিলে যেন নব্যপ্রস্তর যুগে মানুষের সভ্যতায় যেন একটা গতি নিয়ে এসেছিল। তো যাই হোক, তো বলছে নিজেদের প্রয়োজনীয় সবকিছুই তারা নিজেরাই উৎপাদন করত। সামর্থ্য অনুযায়ী নারী পুরুষ নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে তারা কাজ করত। মহিলারা সন্তান লালন পালনের পাশাপাশি শস্য উৎপাদন করত, কাপড় বোনা, মাটির পাত্র তৈরি করা, গৃহস্থলীর কাজকর্ম, যে সমস্ত কাজগুলো এখনকার নারীরা করে তখনকার নারীরাও কিন্তু সেই সমস্ত জিনিসগুলোই করতো। আবার অন্যদিকে পুরুষরা কিন্তু গৃহ নির্মাণ করত, শিকার করত, পশুপালন করত, অস্ত্র নির্মাণের মতো কাজগুলো কিন্তু তারা করত। এবার জনসংখ্যার অস্বাভাবিক বৃদ্ধি তাদেরই কিন্তু নিস্তরঙ্গ জীবনে কিন্তু পরবর্তী সময়ে পরিবর্তন নিয়ে এসেছিল। তখন তারা ধীরে ধীরে পরবর্তী যুগগুলোতে নগর সভ্যতার দিকে কিন্তু ঝুঁকতে শুরু করেছিল। ঠিক আছে, নেক্সট পয়েন্টে আমরা চলে যাব। নেক্সট পয়েন্ট কি বলেছে একটু দেখে নেই। নেক্সট পয়েন্ট বলেছে কৃষি। তাহলে এই নব্যপ্রস্তর যুগে এসে এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, নব্যপ্রস্তর যুগে এসে কিন্তু মানুষ কৃষিকাজের আবিষ্কার করেছিল। তাহলে কি বলছে, নবপলীয় যুগের সবচেয়ে বা নব্যপ্রস্তরীয় যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল কৃষি পদ্ধতির আবিষ্কার, কারণ এটাই কিন্তু সভ্যতার মানুষকে একটা গতি দিয়েছিল। নারীদের হাত ধরে কৃষির বিকাশ হয়েছিল বলে কিন্তু অনেকে মনে করেন। পুরুষেরা শিকার ও খাদ্য সংগ্রহের কাজে যখন ব্যস্ত ছিলেন তখন গৃহকর্মে রত মহিলারা এই যুগান্তকারী আবিষ্কার করে ফেলেন। ফলমূল এবং জ্বালানি সংগ্রহ করতে গিয়ে তারা যব বা গমের কিছু বীজ সংগ্রহ করে আনে। পরে তারা লক্ষ্য করে যে সংগৃহীত এই বীজ ভেজা কোনো জায়গায় রাখলে তার থেকে চারা অঙ্কুরিত হয় এবং পরে সেই চারা থেকেই ফল উৎপাদিত হয়। এই বন্টনের দ্বারা বা এই ঘটনার দ্বারা উৎসাহিত হয়ে মেয়েরা বেশ কিছু বীজ এনে ঘরের আশেপাশে ছড়িয়ে দেয়, জন্ম নেয় চারা গাছ। এবং কৃষির আবিষ্কার শুধু মেয়েদের দ্বারাই হয়েছে তাই নয়, কৃষিজ পণ্যকে সঞ্চিত রাখার পাত্রটিও মেয়েদের হাতেই কিন্তু নির্মিত হয়েছে। গম ও বার্লি হলো প্রথম দুটি উৎপাদিত শস্য। মানুষ কিন্তু প্রথম দিকে ধান উৎপাদন করা জানতো না, গম এবং বার্লি কিন্তু মানুষ প্রথম উৎপাদন করেছে। তার মধ্যে গমই কিন্তু মানুষের উৎপাদিত প্রথম খাদ্য শস্য। ক্লিয়ার? চলে যাবো আমরা নেক্সট পয়েন্টে। আচ্ছা, এখানে রয়েছে লাস্ট পয়েন্ট, মনে করো মেবি এটা লাস্ট পয়েন্ট, হ্যাঁ লাস্ট পয়েন্ট, পশুপালন। ওকে, তো কি রয়েছে পশুপালন, আমরা একটু দেখে নেবো লাস্ট পয়েন্টটা, পশুপালন। নব্যপ্রস্তর যুগের বিভিন্ন পরিবর্তনের মধ্যে অন্যতম হলো মানুষের পশুপালন। এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ। সবার প্রথমে মানুষ কুকুরকে পোষ মানিয়েছিল কিন্তু, হ্যাঁ, গরু নয়, গরু, ষাঁড়, মোষ এগুলো নয়, সবার প্রথমে মানুষ পোষ মানাতে শিখেছিল কিন্তু কুকুরকে। তো যাই হোক, মানুষ নিজের নানা চাহিদা মেটানোর জন্য বা আগ্রহ থেকেই কিন্তু পশুপালনে আগ্রহ দেখায়। মানুষের উপকারে যেমন পশু ব্যবহৃত হয়, তেমনি তাদের খাদ্য নিরাপত্তার দায়িত্ব মানুষ কিন্তু নেয়। কৃষির পাশাপাশি পশুপালন ও নব্যপ্রস্তর যুগের মানুষের একটি গুরুত্বপূর্ণ জীবিকাও হয়ে ওঠে। মধ্যপ্রস্তর যুগে মানুষ প্রথম কুকুরকে পোষ মানিয়েছিল এবং কুকুর তারপর থেকে তাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। দক্ষিণ পশ্চিম এশিয়াতেই কৃষির মতো প্রথম পশুপালন শুরু হয়েছিল। তাহলে মানে কৃষি যেমন শুরু হয়েছিল একটা সময়, ঠিক একটা সময় পরে কিন্তু দক্ষিণ পশ্চিম এশিয়াতেও শুরু হয়ে গেছিল কৃষিকাজ। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ছোট্ট একটা ক্লাস তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলো না এবং তোমরা এই নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলো খুব ইজিলি ভাবে লিখতে পারবা। আরও আমরা পয়েন্টস যদি নিয়ে আসতে চাইতাম আরও নিয়ে আসতে পারতাম, যেমন এখানে আমরা আগুনের ব্যবহার নিয়ে আসতে পারতাম, এখানে আমরা চাষাবাদের ব্যবহার, সরি চাষাবাদ বলছি কেন, চাকার ব্যবহার নিয়ে আসতে পারতাম। এখানে কিন্তু আবার নতুন নতুন হাতিয়ারের উদ্ভাবনে এই পয়েন্টটাও আমরা নিয়ে আসতে পারতাম এখানটায়। তো আরও বেশ কিছু পয়েন্টস কিন্তু নিয়ে আসা যেত, যেহেতু ইউটিউবের ক্লাসগুলো অত কারো এনার্জি থাকে না, সেহেতু তোমাদের আমি হালকার উপর দিয়ে জিস্ট করে পয়েন্টসগুলোকে জাস্ট নিয়ে আমি আলোচনা করে দিলাম। তো তোমরা আশা করছি আজকের এই ক্লাসটা পেয়ে অনেকটাই উপকৃত হতে পেরেছো এবং আজকের এই ক্লাসটি মনোযোগ সহকারে যারা শুনেছো তারা অবশ্যই পরীক্ষায় এই প্রশ্নটার উত্তরটা ভালোভাবে লিখতে পারবে। তো পরবর্তী ক্লাসগুলো পেতে আজকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। আরও ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা বিভিন্নভাবে উপকৃত হতে পারবে আমাদের এই চ্যানেল থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তার আগে বলে রাখি, আমাদের দুটো অফিসিয়াল নাম্বার রয়েছে, এই দুটো অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখো। যদি কখনো মনে হয় যে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার খুব ট্রাস্টেড একটা কোচিং সেন্টার, এখানে ঢোকাটা খুব প্রয়োজন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। Thank you so much, thanks for watching after all, thank you.